অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত সেমিনারে গোটা দেশের মধ্যে সংগঠনের নিরিখে ত্রিপুরা শাখাকে বিশেষ উপহার স্মারকে সম্মানিত করা হলো। শুক্রবার রেলযোগে এই সম্মাননা হাতে নিয়ে রাজ্যে এলেন অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উত্তর ত্রিপুরা জেলার সভাপতি শিবা পাল এবং খোয়াই ত্রিপুরার জেলা সভাপতি চিরঞ্জিত সরকার। শুক্রবার বিকেলে ধর্মনগর রেলওয়ে স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস প্রবেশ করতেই রাজ্যের লরি চালকেরা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে কেন্দ্রীয় কমিটির কনফারেন্স থেকে ফিরে আসা নেতৃত্ব শিবা পাল এবং চিরঞ্জিত সরকারকে গলায় মালা দিয়ে বরণ করে নেন। শিবা পাল জানান, গত আঠেরোই অগস্ট রাজস্থানের হনুমানগড়ে থানমন্ডিতে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সেমিনার অনুষ্ঠিত হয়। সেখানে গোটা দেশের প্রতিটি রাজ্যের ড্রাইভাররা অংশ নেন। সাংগঠনিক কাজের নিরিখে দেশের মোট সাতটি রাজ্যকে রিপিট সাংগঠনিক কাজের নিরিখে দেশের মোট সাতটি রাজ্যকে ট্রফি এবং মানপত্র দিয়ে বিশেষ স্মারক সম্মাননা প্রদান করা হয়। এই সাতটি রাজ্যের মধ্যে আমাদের ত্রিপুরাও রয়েছে। তাই ত্রিপুরার ড্রাইভার সমাজ এই সম্মাননা পেয়ে অত্যন্ত আনন্দিত। তিনি বলেন, তাদের সংগঠন ভারতীয় ড্রাইভারদের মর্যাদা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এই সম্মাননার মাধ্যমে আমাদের রাজ্যের প্রতিটি চালকদের জাতীয় গর্ব পুরস্কারে ভূষিত করা হয়েছে। শুক্রবার বিকেলে উত্তর জেলার বিভিন্ন প্রান্ত থেকে ড্রাইভাররা এসে ধর্মনগর রেলওয়ে স্টেশনে ভিড় জমান। প্রত্যেকেই ড্রাইভার একতার স্লোগানে মাতিয়ে তুলেন গোটা স্টেশন চত্বর। শুক্রবার রেল স্টেশনে নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা সভাপতি শিবা পাল, ছিলেন সহ সভাপতি গুরুত্তম চন্দ্রনাথ, সাধারণ সম্পাদক মুজিব উদ্দিন প্রমুখ।
মাতা কি জয়। অল ইন্ডিয়া ড্রাইভার কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ জিন্দাবাদ, ভারতীয় ড্রাইভার একতা জিন্দাবাদ। আজকে আপনারা মিডিয়া ভাইদেরকে আমাদের আমন্ত্রণ করার মূল উদ্দেশ্য হলো যে আমাদের ভারতের সমস্ত রাজ্যের ড্রাইভার কার্যকর্তাগণ একতাবদ্ধ হয়ে আমাদের রাজস্থানের হনুমানগড়ে একটা সেমিনার ছিল, সেখানে আমাদের সাতটা স্টেটকে সম্মানিত করা হয় ট্রফির মাধ্যমে। তার মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যও সেই সম্মান নিয়ে আসে। আমার সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে আমি ত্রিপুরা নর্থ জেলা থেকে আমি শিবা পাল ছিলাম, আর খোয়াই জেলা থেকে আমাদের চিরঞ্জিত সরকার। আমরা দুইজন রাজস্থান হনুমানগড়ে গিয়ে আটা আঠারো আট দু হাজার চব্বিশ সেখানে সেই সেমিনার হয়। তার সেমিনারের মাধ্যমে আমরা এই ট্রফি এবং এই আমরা সম্মান পাই। এটা আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত ড্রাইভার ভাইদের সম্মান। আমরা চাই যে সবাই একতাবদ্ধ হয়ে এই সংগঠনে কাজ করি আর আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাই। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।
বন্দে মাতরম।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।